বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আল্লাহর অশেষ দয়ায় ভালো এবং সুস্থ আছি। আমরা গত দুইটা ক্লাসের মাধ্যমে, মেইন দুইটা ক্লাসের মাধ্যমে অর্গানিক মার্কেটিং কিভাবে করতে হয়, অর্গানিক মার্কেটিং এর তিনটা স্টেপ, অর্থাৎ একটা পোস্ট তৈরি করা, পোস্ট দেওয়া এবং বিভিন্ন রেলিভেন্ট গ্রুপে শেয়ার করা, এবং কতটা পর্যন্ত আমরা শেয়ার করতে পারবো এই পর্যন্ত আমরা জেনেছি। এখন আমাদের আজকের ক্লাসটা ফেসবুকের আর একটা নিয়ম এবং সেই নিয়মের অ্যাক্টিভ ইউজ আমরা শিখব। যে এর আগে একটা নিয়ম গত ক্লাসে, ক্লাস শেষ করে একটা নিয়ম বলেছিলাম যে একটা ফেসবুক আইডি থেকে কতটা গ্রুপে শেয়ার করা যাবে। বলেছিলাম 24 ঘন্টা পর, 24 ঘন্টার মধ্যে আপনি 5টা গ্রুপে শেয়ার করতে পারবেন, আর আবার 24 ঘন্টা পরে আবার 5টা গ্রুপে শেয়ার করতে পারবেন। যদি অনেকগুলো গ্রুপে শেয়ার করতে হয়, যেমন আমরা প্রায় 300, 400, 500, মানে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, চাহিদা অনুযায়ী, ডিমান্ড অনুযায়ী যে যত গ্রুপে শেয়ার করতে হয়, তাহলে আমাদের ধরেন মিনিমাম 10-12টা ফেসবুক আইডি দিয়ে এই কাজটা করতে হয়। তো একটা আইডি থেকে আমরা 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ 5টা গ্রুপে শেয়ার করতে পারবো। এইটা আমরা প্রথম রুলে শিখেছি। দ্বিতীয় রুলটা হলো যে এই যে ক্লায়েন্ট যে আপনাকে লিঙ্কটা দেয়, ওয়ার্ক লিঙ্কটা দেয়, এবং আমরা পোস্টে যে লিঙ্কটা ব্যবহার করি, এই লিঙ্কটা 5টা গ্রুপে শেয়ার করার পরে ষষ্ঠ গ্রুপেও আর শেয়ার করা যাবে না। যেমন আইডির কথা বলেছি যে পোস্টটাকে শেয়ার করার ক্ষেত্রে 24 ঘন্টা পরে আবারও 5টা গ্রুপে শেয়ার করতে পারবেন, কিন্তু 24 ঘন্টা পরে যখন আপনি আবার 5টা গ্রুপে শেয়ার করবেন, তখন প্রথম যে লিঙ্কটা ব্যবহার করেছেন ওই লিঙ্কটা আর ব্যবহার করা যাবে না। কিন্তু ক্লায়েন্ট তো আপনাকে একটাই লিঙ্ক দিবে। এই মার্কেটিং এর পলিসিতে এই লিঙ্কটাকে চেঞ্জ করে নেওয়া যাবে, অর্থাৎ লিঙ্কটাকে মাস্কিং করে নিতে হবে। মাস্কিং মানে ঢেকে নেওয়া। যে এখন যে লিঙ্কটা আমরা ব্যবহার করছি, দেখুন আমরা যদি একটু উদাহরণ সহকারে দেখি যে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা যদি কপি করি এবং এতে ঢুকি, আমরা একটু গুগলে সার্চ করি, দেখেন আমাকে কোথায় নিয়ে যায়। দেখুন এই যে এই প্রোডাক্টে নিয়ে আসতেছে। তাহলে এখান থেকে অ্যাড টু কার্ট করে কিন্তু কেনার একটা, এই যে অ্যাড টু লিস্ট এবং এটার দাম এবং কিভাবে কেনা যায় সবকিছু এখানে পদ্ধতি দেওয়া আছে। তাহলে এটা কেনা, এই লিঙ্ক আসা, কিন্তু যে লিঙ্কটা আমরা ব্যবহার করছি এই লিঙ্কটা 5টা গ্রুপে, যেমন আমরা এই ফেসবুক থেকে আমরা পাঁচটা গ্রুপে ধরেন আমরা শেয়ার করে নিয়েছি। যদি আমরা এখানে 3টা করেছি, ধরুন 5টা, এরপরে 24 ঘন্টা পরে তো আবারও 5টা গ্রুপে আমরা শেয়ার করতে পারবো। তখন আমাদের এই যে লিঙ্কটা এখানে ব্যবহার করেছি এই লিঙ্কটাকে চেঞ্জ করে নিতে হবে। অর্থাৎ ফেসবুকের ভাষায় আপনি একটা লিঙ্ক 5টার বেশি গ্রুপে আপনি শেয়ার করতে পারবেন না। এখানে নিয়মটা কিন্তু একটু মানে প্রথমত মনে হয় একটু সাংঘর্ষিক, কিন্তু সাংঘর্ষিক না। বলা হচ্ছে এই পোস্টটা আমি প্রতি 24 ঘন্টা পর পর আমি 5টা করে গ্রুপে শেয়ার করতে পারবো। আর দ্বিতীয় রুলে বলা হচ্ছে যে আপনি এই লিঙ্কটা যখন আপনি 24 ঘন্টা পরে আবার 5টা গ্রুপে শেয়ার করবেন তখন এই লিঙ্কটাকে চেঞ্জ করে নিতে হবে। তাহলে দেখুন একসাথে যদি আমরা 10টা গ্রুপ থেকে শেয়ার করি, প্রথম ধরেন এই একটা আইডি, এই আইডি থেকে 5টা হয়ে গেলে আমি দ্বিতীয় আইডিতে যাব। ওই দ্বিতীয় আইডিতে যখন আমি পোস্টটা দিব তখনও আমাকে এই লিঙ্কটা চেঞ্জ করতে হবে। অর্থাৎ একেবারে সহজ এবং একেবারে ক্লিয়ার কথা হলো, এই লিঙ্কটা আপনি 5টার বেশি গ্রুপে শেয়ার করতে পারবেন না। এখানে যে 10 দিন পরে, 5 দিন পরে বা 2 দিন পরে বা 24 ঘন্টা পরে, এরকম কোনো রেস্ট্রিকশন নেই। রেস্ট্রিকশন হলো এই লিঙ্কটা তুমি 5টার ক্ষেত্রে, মানে ফেসবুক আমাদেরকে বলতেছে যে এই লিঙ্কটা তুমি 5টার বেশি গ্রুপে শেয়ার করতে পারবে না। কিন্তু আমার মার্কেটিং করতে গেলে তো 500 গ্রুপে বা তার চেয়েও বেশি গ্রুপে শেয়ার করতে হবে, 200-300 গ্রুপেও শেয়ার করা লাগতে পারে। সেই ক্ষেত্রে 5টার পরে যে ধরেন 6 নাম্বার গ্রুপ থেকেই এই লিঙ্কটাকে চেঞ্জ করে দিতে হবে। আমি যে জিনিসটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যে 5টার বেশি গ্রুপে শেয়ার করা যাবে না লিঙ্কটা। যখনই আমরা দ্বিতীয় আইডি থেকে অথবা 24 ঘন্টা পরে আবারও ওই পোস্টটাকে আমরা শেয়ার করতে যাব, তখন লিঙ্কটাকে আমাদের চেঞ্জ করতে হবে। এই পদ্ধতিটাকে বলা হচ্ছে Link Masking. এই কথাটা আপনাদের ক্লিয়ার কিনা একটু ইয়েস অর নো বলুন।
জি জি।
আলহামদুলিল্লাহ, ক্লিয়ার স্যার।
সবার ক্লিয়ার? একটু কথা।
জি, ক্লিয়ার।
আলহামদুলিল্লাহ। তাহলে এবার এই লিঙ্কটা আমরা কিভাবে চেঞ্জ করব? এই লিঙ্ক চেঞ্জ করার পদ্ধতিটাকে বলা হয় Link Masking করা। মাস্কিং করা মানে কি? যেমন আমি যদি মাস্ক পরি, মানে আমি আমার মুখটাকে ঢেকে রাখার জন্য মাস্কটা পরেছি। ঠিক লিঙ্ক চেঞ্জ হবে, কিন্তু এই লিঙ্কে ক্লিক করলে একই জায়গায় নেবে। অর্থাৎ এর আগে যেমন আমরা একটা লিঙ্ক, যে লিঙ্কটা ব্যবহার করছি ওই লিঙ্কে ক্লিক করে আমরা এখানে আসতেছি। এখন আমরা লিঙ্কটা যে চেঞ্জ করব, চেঞ্জ করার পরেও আমাদেরকে এই জায়গাটা নিয়ে আসবে। অর্থাৎ ফেসবুকের রোবটের চোখকে ফাঁকি দেওয়ার জন্য মূলত আমাদের এই লিঙ্ক মাস্কিংটা করতে হয়। এটা একটা মার্কেটিং পলিসি। তাহলে এবার আমাদের কাজটা কি? আমাদের কাজ হলো Link Masking করা। এখন আপনি খেয়াল করে দেখুন, 24 ঘন্টা পরে যখন আপনি ওই পোস্টটাকে আবার শেয়ার করতে যাবেন তখনও লিঙ্ক আপনাকে চেঞ্জ করতে হবে। আবার একাধিক আইডি, এক নম্বর আইডিতে 5টা গ্রুপে শেয়ার করার পরে যখন আপনি দ্বিতীয় আইডিতে আবার পোস্টটা দেবেন তখনও লিঙ্কটাকে আপনাকে শেয়ার মানে চেঞ্জ করে নিতে হবে। তাহলে দুইটা ক্ষেত্রে আপনাকে চেঞ্জ লিঙ্ক করতে মানে লিঙ্কটাকে চেঞ্জ করে নিতে হয়। একটা হলো 24 ঘন্টা পরে যখন আমি শেয়ার করব তখন, অথবা নতুন কোনো আইডিতে যখন যাব তখনও, আবার নতুন আইডি থেকে আবার তো 24 ঘন্টা পরে আবার 5টা গ্রুপে করা যাবে, তখনও আবার লিঙ্কটাকে মাস্কিং করতে হবে। তাহলে এবার আমরা দেখব লিঙ্ক মাস্কিংটা কিভাবে করতে হয়। এই Link Masking করার জন্য আমরা একটা ফোল্ডার খুলব। এটা আপনারা কিন্তু জানেন যে প্রথমে আমরা একটা ফাইল খুলবো আর কি। এই যে প্লাস, এই প্লাসে ক্লিক করব। ক্লিক করে আমরা গুগল ড্রাইভে যাব। গুগল ড্রাইভ থেকে আমরা যাব হলো এই যে দেখেন নিউ এ ক্লিক করে আমরা এই নিউ ফোল্ডারে ক্লিক করব। নিউ ফোল্ডারে ক্লিক করলে এবার আমরা লিখব হলো যে এই ফোল্ডারের নামটা দেব হলো, ফোল্ডারের নামটা দেব হলো link masking, link masking, link masking. এই ক্রিয়েটে ক্লিক করব এবং এই লিঙ্কটাকে আমরা, এই ইয়াটাকে আমরা ওপেন করে নিব।
এই যে লিঙ্ক মাস্কিংটাকে ওপেন করে নিলাম। এই পর্যন্ত আমার মনে হয় আপনাদের সবার ক্লিয়ার। এবং এইটা কিন্তু আমরা Link Masking এখনো শুরু করিনি, এই যে এখন করব। Link Masking করার জন্য ঠিক আমরা ড্রাইভের নিচে যে নিউ আছে এই নিউ এ ক্লিক করব। নিউ থেকে একেবারে নিচে চলে আসব মোর। যখন মোরে আমরা কার্সরটা নিব তখন ডান পাশে আরেকটা দেখেন ইন্টারফেস ওপেন হয়ে যায়। এইটা ঠিক 3 নাম্বার, এই যে গুগল সাইটস, এই গুগল সাইটসে আমরা ক্লিক করব। তাহলে আমাদেরকে এরকম একটা ইন্টারফেস দেবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আবারও যাব এখানে, আমি এটা কেটে দিলাম। দেখেন আমরা Link Masking শুরু করছি। প্রথমে নিউ, নিউ থেকে একেবারে নিচে চলে আসবো মোর, মোর থেকে ডাইনে গুগল সাইটস, গুগল সাইটসে ক্লিক করলে আমাদের এরকম একটা ইন্টারফেস দেবে। এবং your page title, এই লেখাটাকে আমরা ডিলিট করে দিব। এই যে ডিলিট অপশন আছে, এই ডিলিট অপশনে ক্লিক করলে হয়ে গেল। এই পর্যন্ত আশা করি সবার ক্লিয়ার। এবার এই যে ইন্টার সাইট নেম, এই জায়গা আমরা যে প্রোডাক্টটা সেল করব, এই প্রোডাক্টের উপর যে আমরা একটা টাইটেল তৈরি করেছি, ওই টাইটেলটাই না এখানে enter site name, enter site name, এখানে আমরা প্রোডাক্টের টাইটেল দিব। প্রোডাক্টের টাইটেল কোনটুকু? এই যে এটা, এটাকে আমরা তাহলে কপি করছি, কপি করে এখানে দিচ্ছি। তাহলে এই যে দেখেন এখানে ঘড়ির নামটা চলে আসবে, কফি মেকারের নামটা চলে আসবে। এরপরে আছে দেখেন অ্যাড লোগো। এই অ্যাড লোগোতে আমরা কি করব? অ্যাড লোগোতে লোগো যুক্ত করব। আর এই লোগোটা হলো প্রোডাক্ট, এই লোগোটা হলো প্রোডাক্ট। তাহলে দেখেন প্রোডাক্টটা আমরা ডাউনলোড করে কম্পিউটারে পিসিতে রেখে দিয়েছি। তাহলে এই দেখেন অ্যাড লোগোতে যখন ক্লিক করেছি তখন এই যে বলতেছে আপলোড, আপলোড মানে আপনাকে কম্পিউটারে নিয়ে যাবে। এই আপলোডে ক্লিক করুন। আপলোডে ক্লিক করলে দেখুন আমাকে পিসিতে আনছে। এখানে আমি ডাউনলোডে দেখেন এই যে কফি মেকার নামে লিখে রেখেছিলাম এবং এইটাকে আমি ইয়া করছি। তাহলে দেখুন এখানে যুক্ত হয়ে গেছে। তাহলে ক্লিক করে কেটে দিলাম, দিলে দেখুন এই যে এখানে যে লিঙ্কটা তৈরি হতে যাচ্ছে, এই লিঙ্কটা যে একটা স্পাম লিঙ্ক না, এই জন্য আমাদের এখানে একটা প্রোডাক্টের ছবি এবং প্রোডাক্টের টাইটেলটা দিয়ে দেওয়া হয়। এবং যাতে করে দেখুন আপনার কাছে যদি একটা নতুন বা আপনি চিনেন না এমন কোনো লিঙ্ক যায়, আপনি কিন্তু সেখানে ক্লিক করেন না এবং এটা কেউ করবেনও না। কিন্তু মার্কেটিং পলিসিতে এই অপরিচিত লিঙ্ককে কিভাবে ক্লিক করবে, এই জন্য এখানে আমরা একটা ক্লিক here button set করব। ঠিক এই জায়গা ক্লিক here, ক্লিক here button, এই বাটনটা আমরা গুগল থেকে নিয়ে এসে সেভ করে এখানে সেট করব। তাহলে আগে আমরা ওই বাটনটা নিয়ে আসব। এই বাটনটা কোথায় যাব? গুগলে যাব। গুগলে কিভাবে যাব? আমরা এই যে প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করে এখানে লিখব ক্লিক here button PNG. দেখেন আমাকে সাজেশনে দিয়েছে এই যে ক্লিক here button PNG, আপনি এটা লিখবেন এইটা, তারপরে আপনি ওপেন করবেন। ওপেন করলে দেখেন এখানে কিছু ক্লিক here button আছে, কিন্তু আরো বেশি সুন্দর আনার জন্য এই যে ইমেজেসে ক্লিক করুন। ইমেজেসে ক্লিক করলে এখানে দেখবেন একেবারে শত শত ক্লিক here button পাবেন। তবে এখানেও একটা সিস্টেম আছে, এই সিস্টেমটাও আপনাকে বুঝতে হবে। এখানে দেখুন দুই ধরনের ক্লিক here button আছে, দুই ধরনের। কেমনে বুঝবেন? এই ক্লিক here বাটনের নিচে দাবার কোটের মতো, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা দাবার কোটের মতো। আর একটা হলো এই ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট, অর্থাৎ সাদা। আপনি কোন ধরনের নেবেন যতই চেক করুন, দেখুন হয় সাদা অথবা দাবার কোটের মতো। এই যে সাদা, এই যে দাবার কোটের মতো, এই যে সাদা, এই যে এটা সাদা, এটা দাবার কোটের মতো, এটা সাদা, ব্যাকগ্রাউন্ডটা হলো হোয়াইট। তাহলে আপনি কোন ধরনের নেবেন? যেটার নিচে ব্যাকগ্রাউন্ডটা দাবার কোটের মতো, এটা আপনি ক্যান্সেল করে দিন, এটা নেওয়াই যাবে না। নিলে কি হবে? এই নিচের ব্যাকগ্রাউন্ড সহ চলে যাবে। কিন্তু আমরা শুধু এই যে ক্লিক here button, এই যে যতটুকু দেখা যাচ্ছে, আমাদের শুধু এতটুকু প্রয়োজন। এই জন্য যেটা সাদা থাকবে, যেটা নিচে সাদা থাকবে সুন্দর দেখে, ধরেন আমি এইটা নিব, এইটার উপর ক্লিক করা, দেখেন এটার নিচে হলো হোয়াইট। প্রথমত আপনি বাদ দিয়ে দেন যেটার নিচে দাবার কোঠের মতো আছে। এরপরে যে কাজটা করবেন, এই সাদাটার উপর যেটা নেবেন আপনি, আরো সুন্দর সুন্দর আছে, আপনি এখানে চেক দেবেন, যেটা সুন্দর চোখে বাজে, আই ক্যাচিং মনে হয়, এরকম একটা সুন্দর দেখে নেবেন। ধরেন এই যে এটা, এটা দেখতে সুন্দর দেখা যাচ্ছে, এইটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এইটা এখানে ওপেন হবে। ওপেন হওয়ার পরে যদি এই যে দাবার কোটের মতো আসে তবেই নিব, কিন্তু এখানে ক্লিক করার পরেও যদি দাবার কোটের মতো না আসে, সাদা আসে, তাহলে আমরা নিব না। তাহলে এখানে দুই ধরনের ক্লিক here button পাওয়া যায়, একটা হলো ব্যাকগ্রাউন্ড দাবার কোটের মতো, আর একটার ব্যাকগ্রাউন্ড হোয়াইট। এবং দাবার কোটের মতো যেটা আছে ওটা বাদ, ওটা ক্যান্সেল। এবার যেটা হোয়াইট, আমরা সেই হোয়াইটটা নিব। হোয়াইটটাতে ক্লিক করার পরে যদি দাবার কোটের মতো চিহ্ন আসে, এই যে এইটা, তবেই নিব। যদি সাদা আসে, সাদাকে ক্লিক করার পরে যদি সাদা আসে তাহলেও সেটা নেব না।
তাহলে শর্ত হলো হোয়াইট দেখে নিব, কিন্তু ক্লিক করার পরে দাবার কোঠের মতো আসতে হবে। যেমন দেখুন এখানে যেগুলো আরো দু একটা যদি ধরেন এটাই যদি নেই, এটার উপর যদি ক্লিক করি, দেখেন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে সাদাই রয়ে গেছে, তাহলে এটাও নেওয়া যাবে না, তাহলে এটাও নেওয়া যাবে না। ওইটা নিব যেটাতে ক্লিক করলে নিচে দাবার কোটের মতো আসবে, সেটাকেই আমরা নিব। যেমন ধরুন এই যে এটা হোয়াইট, এটা যদি আমরা ক্লিক করি, দেখুন এই যে এখানে সাদাই রয়ে গেছে, সুতরাং এটা কিন্তু নেওয়া যাবে না। ওইটা নেব। যেমন এইটা একটু আগে নিয়েছিলাম যেটা, এটাই যদি নেই, এটার উপর যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে দাবার কোটের মতো এসে গেছে, তাহলে আমরা এইটা নিব। এখন আপনারা একটু কথা বলবেন প্লিজ, কারণ এটা জানা খুব জরুরি, নইলে এটা কাজে বিঘ্ন ঘটবে। যে এই ক্লিক here button যা আমাদের দরকার, এখানে দুই ধরনের বাটন আছে, এরপরে নেব হলো এক ধরন, ওই ধরনের মধ্যে আবার দুই ধরন পাওয়া যায়, একটা হলো হোয়াইটই থাকবে আর একটা হলো দাবার কোটের মতো আসবে। আর আমরা ওই দাবার কোটের মতো যেটা আসবে সেইটা নিব, তবেই আমরা শুধু এইটুকু নিতে পারবো, এই যে এইটুকু, নইলে ব্যাকগ্রাউন্ড সহ যাবে। এবার এই কথাটা যে কোন ক্লিক here বাটনটা আপনি নেবেন, এই কথাটা 100% ক্লিয়ার কিনা একটু কথা বলুন প্লিজ।
জি, ক্লিয়ার ক্লিয়ার।
জি, আলহামদুলিল্লাহ ক্লিয়ার স্যার।
জি, আলহামদুলিল্লাহ ক্লিয়ার।
যাক, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি। তাহলে দেখুন এইটা আমরা বাকিগুলো কেন নেব না, আমি বলছি রেকর্ডিং এর পরে আরেকবার করে দেখাবো, এই জন্য আমি তখন দেখাবো না। তাহলে এইটাকে আমরা ডাউনলোড করব বা সেভ করব। এটা করার জন্য হলো এই ক্লিক here বাটনের উপর আমরা কার্সারটা রাখবো, তারপর রাইট বাটনে ক্লিক করব, অর্থাৎ মধ্যাঙ্গুলি দিয়ে ক্লিক করব। ক্লিক করার পরে একটা ইন্টারফেস ওপেন হয়েছে, দেখেন এখানে যেখানে লেখা আছে সেভ ইমেজ অ্যাজ, এই যে সেভ ইমেজ অ্যাজ, এইটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখেন আমাকে কম্পিউটারে নিয়ে গেল। আমি এখানে লিখে রাখলাম ক্লিক here, মানে এই বাটনটার নাম লিখে রাখছি ক্লিক here, এইটা লিখে আমি এই যে সেভ দিয়ে দিলাম, তাহলে এটা সেভ হয়ে গেল। এবার আমরা যাব যেখানে, এই যে দেখুন এই কাজটা তো আমরা করে এসেছি। এবার এখানে দেখুন ওই যে ক্লিক here button যেটা আমরা সেভ করলাম ওইটা এখানে সেট করব। এটা সেট করার জন্য আমি এই এখানে মাঝামাঝিতে এই কার্সরটা ঠিক করে লেফট বাটনে পরপর দুইটা ক্লিক করব। দেখেন পরপর দুইটা ক্লিক করেছি, করার পর এরকম একটা ইন্টারফেস দিয়েছে। ডান পাশেরটা দেখেন আপলোড, এই আপলোড মানে আমি এই যে ক্লিক here বাটনটা যে ডাউনলোড করে রাখলাম ওইটা নিয়ে আসতেছি।
দেখেন একেবারে মাঝামাঝিতে এসে এটা রয়ে গেছে এরকম। এরপরে এখানে একটা ক্লিক করুন, ক্লিক করলে এই অপশনটা আসবে। এইটার ডাইনে দুইটা বামে দুইটা, মাঝখানেরটা ইনসার্ট লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করুন। এবার বলতেছে লিঙ্ক, লিঙ্ক চাইতেছে, কোন লিঙ্ক দেব, কিসের লিঙ্ক দেব, যে লিঙ্কটাকে আমরা মাস্কিং করব, যে লিঙ্কটাকে আমরা মাস্কিং করব, তাহলে এই লিঙ্কটা আমরা সাইট থেকে নিয়ে আসি, এই যে এখান থেকে পাবো, এখান থেকে যে কপি করলাম, কপি হলো। এবার যদি আমি এখানে পেস্ট করে দিব, পেস্ট করে দিয়ে যে অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। এরপরে দেখেন আমাদের কাজ কিন্তু শেষ। এই যে পাবলিশ, এই পাবলিশের পরে এখানে আর একটা ড্রপ ডাউন তৈরি হবে যখন আমি এই পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার পরে যে নিচে একটা পাবলিশ আসবে, দেখুন এবার আমি পাবলিশে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস দেবে। এই যে পাবলিশটা ব্লার করে দিয়েছে। এই পাবলিশে এখন আমরা এটাকে কাটাইতে হবে কিভাবে? এই যে পাবলিশ টু the web, এই জায়গাটা যদি কিছু অনেক সময় এখানে লেখা দেওয়া থাকবে এবং পাবলিশটা ব্লার থাকবে না, তখন ওকে দিলেই হয়ে যাবে। যদি না থাকে তাহলে যেমন এই যে এখন নেই, তাহলে আপনি কি করবেন? তাহলে যে প্রোডাক্টটা সেল করবেন ওই প্রোডাক্টের টাইটেলের একটা অংশ, বিশেষ করে নামটা, ধরেন আমি নিলাম এই যে পট কফি মেকার, এইটুকু নিলাম, কপি করে নিলাম, নিয়ে আমি এইখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন নেয়নি। এটাকে আমরা ছোট বড় করতে পারবো, অর্থাৎ ইউনিক করতে পারবো। তবুও নিচ্ছে না, তাহলে আমরা একটু বড় করে দিব, আমরা একটু বড় করে দিব, ধরেন এইটুকু নিব, তাও নিচ্ছে না। এবার একটু ছোট করব। কেন নিচ্ছে না? কারণ পৃথিবীতে লিঙ্ক একটাই হয়, যদিও এটা ওইটা নকল। ধরেন এবার ধরেন আমি একটা ইউনিক করার জন্য আমি কোনো সংখ্যাও যুক্ত করে দিতে পারবো। দেন অন দিলাম। এবার দেখেন এই যে বলতেছে পট কফি মেকার ওয়ান, এটা দেওয়ার পরে এই যে পাবলিশটা কেটে গেছে, ব্লারটা কেটে গেছে। দেখেন এই যে পাবলিশটা এখান এটা ওপেন হয়েছে। তাহলে এবার এই পাবলিশে ক্লিক করলে আমার লিঙ্কটা তৈরি হয়ে গেল। এই দেখুন, এই যে ক্লিক করলাম, ক্লিক করলে লিঙ্কটা অলরেডি হয়ে গেছে। কিভাবে বুঝবো সেটা হলে দেখেন এই যে একটা ড্রপ ডাউন আসছে, আপনি যে লিঙ্কটা তৈরি করলেন সেই লিঙ্কটা কোথায় পাবেন? আমার লিঙ্কটা কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু লিঙ্কটা আমি কোথায় পাবো? সেই লিঙ্কটা যাওয়ার জন্য এই যে ড্রপ ডাউনে ক্লিক করব। ড্রপ ডাউনে ক্লিক করলে এই যে ভিউ পাবলিশ সাইট, এই ভিউ পাবলিশ সাইটে ক্লিক করলে আমি আমার লিঙ্কটা পেয়ে যাব। এই যে দেখুন, এটাই হলো লিঙ্ক। এই যে দেখেন আমি যেটুক দিয়েছিলাম পট কফি মেকার 1, তাহলে এইটা হলো আমি এই লিঙ্কটা তৈরি করে নিলাম। এটাকে কপি করে আমরা একটু চেক দিব, এইটাকে আমরা একটু চেক দিব যে এটা আসলেই লিঙ্কটা হয়েছে কিনা বা ওই সাইডে নিয়ে যায় কিনা। দেখুন এই যে একটা ক্লিক বেশি করা লাগবে, এই ক্লিক here আনার জন্যই এই জায়গাটা আসলে মানুষ বুঝবে যে না, এটা স্পাম লিঙ্ক না, এবং এটা একটা ওয়াটার কফি মেকার, এটা দেখলেই সে বুঝতে পারবে। এবার এই ক্লিক হেয়ারে ক্লিক করলে দেখেন আপনাকে কোথায় নিয়ে যায়। দেখছেন আগের জায়গায়, যেটা আমার ক্লায়েন্টের সাইট, কিন্তু আমরা যে লিঙ্কটা তৈরি করেছি এইটা যদি আমি এখানে এই লিঙ্কের জায়গায় দেখেন যদি আমি পেস্ট করে দেই, কিন্তু দুইটা দুই রকমের লিঙ্ক দেখা যাচ্ছে। খেয়াল করুন, এটা অনেক ছোট, এটা অনেক বড়। তাহলে এবং ক্লায়েন্ট আমাকে যে লিঙ্কটা দিয়েছে এই লিঙ্কটাকে লিঙ্কের মতো মনে হচ্ছে, এটাও লিঙ্ক। আমরা যারা মার্কেটিং করি বুঝি তারা জানবো লিঙ্ক, কিন্তু লিঙ্কটাকে লিঙ্কের মতো মনে হচ্ছে না, বড় মনে হচ্ছে, কেমন যেন মনে হচ্ছে। এই জন্য আমরা এই লিঙ্কটাকে ছোট করে ফেলতে পারবো। সেটা কিভাবে? আবার আমরা যাব গুগলে। এই যে গুগলে যাচ্ছি, গুগলে গিয়ে লিখতেছি যে link shortener, link shortener, LINK, link shortener. দেখেন আমাকে এই যে সাজেশন দিয়েছে লিঙ্ক শর্টনার, এইটাতে ক্লিক করলাম। এইটাতে ক্লিক করলে দেখুন এই যে এখানে বলতেছে শর্ট ইউআরএল, এইটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করলে দেখুন এই যে এখানে বলতেছে এই যে create and share short URL. তাহলে এই জায়গাটা আমি যে ইউআরএলটা তৈরি করেছি ওইটাকে পেস্ট করব। এই যে পেস্ট করে দিলাম, দেখেন আমি যে লিঙ্কটাকে তৈরি করলাম। এবার বলতেছে শর্ট এন্ড ইউআরএল, এই শর্ট এন্ড ইউআরএল এ যখন আমি ক্লিক করেছি এবার আপনি দেখুন এই যে আমার লিঙ্কটা এখানে তৈরি করে দিয়েছে, দেখেন এই শর্ট এন ইউআরএল, এইটাকে এখানে ক্লিক করে এবার আমি কপি করলাম। কপি করে আমি যেখানে আমার লিঙ্কটা দেখেন, এবার যদি আমি প্রথম যেটা লিঙ্কটা আমি তৈরি করেছি এই লিঙ্কটাকে আমি যদি ডিলিট করে দিই, দিয়ে যদি ওই লিঙ্কটাকে আমি একটু ছোট করে নিয়ে আসছি, এবার আপনি একটু খেয়াল করে দেখুন এটাও যতটুকু এটাও ততটুকু, কিন্তু এই লিঙ্ক থেকেই আমরা একটা পরিবর্তিত লিঙ্ক তৈরি করেছি। এবার 5টা গ্রুপে শেয়ার করার পরে যখন আমরা দ্বিতীয় কোনো আইডিতে যাব, তখন আমরা এই যে এইভাবে লিঙ্কটাকে তৈরি করে নিয়ে এসে প্রথম লিঙ্কটাকে ডিলিট করে দিব। এবার যে লিঙ্কটা এখানে দেখা যাচ্ছে সেই লিঙ্কটা কিন্তু এবার দেখুন এবার পরিবর্তিত এবং মাস্কিং করা লিঙ্ক। এবার আপনি এইটাকে আবার অন্য একটা আইডিতে পোস্ট দিয়ে 5টা গ্রুপে শেয়ার করুন। আবার 5টা গ্রুপে শেয়ার করার পরে আবার তৃতীয় আইডিতে আপনি এই Link Masking করবেন। এইভাবে ধরেন 10টা ফেসবুক থেকে আপনি 50টা গ্রুপে শেয়ার করার পরে after 24 hours you can share another 5 groups, but you have to change the link. আপনাকে প্রত্যেকটা বার লিঙ্কটা মাস্কিং করতে হবে। তাহলে এবার দেখুন এটা যেমন হলো, এবং আপনারা একটু খেয়াল করুন যে পোস্টটা আমরা তৈরি করেছি এটা 24 ঘন্টা পরে, 24 ঘন্টা পরে যখন আবার আমরা 5টা গ্রুপে শেয়ার করব, তখনও কিন্তু আমাকে এই লিঙ্কটা চেঞ্জ করবে। তখন আমরা কিভাবে এই লিঙ্কটাকে চেঞ্জ করব? তাহলে এই যে 3 ডটে ক্লিক করব, 3 ডটে ক্লিক করে এই এডিট পোস্টে গিয়ে এই যে লিঙ্কটাকে আমরা এখানে বসিয়ে দেব, এই যে পেস্ট করে দিব, আর প্রথম লিঙ্কটাকে আমরা ডিলিট করে দিব। ডিলিট করে দিলে এই এবারে সেভ দিব, সেভ দিলে এই পোস্টটাকেই আবার আমরা 5টা গ্রুপে শেয়ার করতে পারবো। এখন দেখুন আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যেমন এখানে আমরা 3টা গ্রুপে শেয়ার করছি, এর মানে আরো 2টা গ্রুপে শেয়ার করতে পারতাম, করি নাই, লিঙ্কটাকে চেঞ্জ করেছি। আমি কি আবারও এখন কি আমি 7টা গ্রুপে শেয়ার করতে পারবো? প্রশ্ন এরকম আসতে পারে বা এটা মনে হওয়ারই কথা। হ্যাঁ, আপনি তা পারবেন না। কেন পারবেন না? একটা লিঙ্ক 5টার বেশি গ্রুপে শেয়ার করা যাবে না। আপনি ওই জায়গায় 2টা শর্ট রেখে আসছেন, এই জায়গায় 2টা যুক্ত করে দেবেন, তা পারবেন না। তাহলে এটা মার্কেটিং পলিসিকে ব্রেক করবে। এই মার্কেটিং পলিসিকে যাকে ব্রেক না করে, এই জন্য আমি পদ্ধতিটা বললাম। এইটা হলো ওভারঅল Link Masking. আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।